আবারও সেই চিরচেনা দুর্ভোগ। বৃহস্পতিবার সকালের এক পশলা বৃষ্টিতেই রাজধানীর জীবনযাত্রা কার্যত অচল হয়ে পড়েছে। পল্টন, মালিবাগ, মিরপুর সহ বিভিন্ন এলাকার প্রধান সড়কগুলো এখন পানির নিচে, যা সৃষ্টি করেছে তীব্র যানজট, অফিসগামী মানুষ ও শিক্ষার্থীদের ভোগান্তির চরমে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বৃষ্টির আগমনী বার্তা নাকি নগরবাসীর দুর্ভোগের নতুন অধ্যায়? প্রশ্নটা এখন ঢাকার রাস্তায় রাস্তায়। বৃহস্পতিবার সকালের মাত্র এক পশলা বৃষ্টিতেই রাজধানীর চেনা রূপ পাল্টে গেছে। পল্টন থেকে মিরপুর, মালিবাগ থেকে মোহাম্মদপুর সর্বত্রই সড়কের ওপর জমে গেছে হাঁটু পরিমাণ পানি। এই জলরাশি দেখতে অনেকটা কক্সবাজারের সৈকতের মতোই, তবে এখানে ঢেউয়ের বদলে আছড়ে পড়ছে সীমাহীন নাগরিক ভোগান্তি। আজ সকালে কর্মস্থলে যাওয়ার জন্য রাস্তায় নেমেই বিপাকে পড়েন নগরবাসী। প্রধান সড়কগুলো যেন পরিণত হয়েছিল অস্থায়ী খালে। কোথাও রিকশার অর্ধেকটা ডুবে গেছে, কোথাও আবার ইঞ্জিনে পানি ঢুকে বিকল হয়ে পড়েছে বাস গাড়ি। ফলে সৃষ্টি হয় তীব্র যানজট। ঘন্টার পর ঘন্টা একই জায়গায় আটকে থেকে অফিসযাত্রী ও শিক্ষার্থীদের পোহাতে হয়েছে অবর্ণনীয় দুর্ভোগ। মালিবাগ এলাকার একজন ভুক্তভোগী ক্ষোভের সঙ্গে বলেন, প্রতি বছর একই দৃশ্য, মনে হচ্ছে আমরা কর দিই রাস্তার নদী দেখার জন্য। নামেই রাজধানী, বৃষ্টি হলেই ভ্যানিশ হয়ে যায়। বিশেষ করে মতিঝিল, পল্টন, শান্তিনগর, মিরপুর দশ, কাজীপাড়া এবং মোহাম্মদপুরের নিচু এলাকাগুলোর অবস্থা ছিল সবচেয়ে করুণ। পানি মাড়িয়ে নোংরা ও কাদার একাকার হয়ে পথচারীদের গন্তব্যে পৌঁছাতে হয়েছে। ড্রেনেজ ব্যবস্থা অকার্যকর থাকায় পানি নামতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। নাগরিকদের অভিযোগ, প্রতি বছর বর্ষা মৌসুম এলেই ঢাকার দুই সিটি কর্পোরেশন নানান প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যায় না। অপরিকল্পিত খোঁড়াখুঁড়ি ড্রেন পরিষ্কার না করা এবং কার্যকর পানি নিষ্কাশন ব্যবস্থার অভাবকেই এই জলাবদ্ধতার জন্য দায়ী করেছেন তারা। তাদের কথায়, ঢাকার রাস্তা এখন অস্থায়ী কক্সবাজার হয়ে উঠেছে, যেখানে সমুদ্রের গর্জন না থাকলেও জলাবদ্ধতার যন্ত্রণা ঢেউয়ের মতোই বারবার আঘাত হেনে চলেছে সাধারণ মানুষের জীবনে। প্রশ্ন একটাই, এই জলজট থেকে কবে মুক্তি পাবে স্বপ্নের ঢাকা?